সম্মানিত সুধী, দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেককে ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই বাংলাদেশের বিভিন্ন নিউজ পত্রিকায় দেখেছেন যে যে সাবেক প্রধানমন্ত্রী সহ মন্ত্রী ও অন্যান্য এমপিদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং এই লাল পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ পাসপোর্ট অধিদপ্তরকে চিঠি দিয়েছে সেগুলির বাতিলের প্রক্রিয়া করার জন্য। তো এখন আপনাদের সামনে এই লাল পাসপোর্টের কার্যকারিতা কী, লাল পাসপোর্টের কী কী বৈশিষ্ট্য, কারা পান, কে ইস্যু করেন এবং এই বাতিল করলে আসলে বিদেশ যেতে পারবেন কিনা বা লাল পাসপোর্ট বাতিল করার পরে সবুজ পাসপোর্ট পাবেন কিনা, এ সকল বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনাদেরকে বলে রাখি, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে নানান বিষয়ে নির্দেশনা জারি হচ্ছে, সার্কুলার জারি হচ্ছে। সে সকল সার্কুলারগুলো আমার সাথে আমার কাছে আসে এবং আমার কাছে আসলেই সেগুলির সাথে সাথে আপনাদেরকে অবগত করি এবং অবগত করব। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলের সাথে থাকবেন। এবারে আসি যে লাল পাসপোর্ট কি। লাল পাসপোর্টটা হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট বলা হয়। বাংলাদেশে তিন শ্রেণীর পাসপোর্ট প্রদান করা হয়ে থাকে। একটি হচ্ছে লাল কালারের যে পাসপোর্ট, সেটাকে বলা হয় কূটনৈতিক বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। আরেকটি হচ্ছে নেভি ব্লু কালার, যেটি দেওয়া হয় অফিসিয়াল পারপাজে, অফিসিয়াল কাজে দেওয়া হয় অফিস যে বিভিন্ন গভর্নমেন্ট অফিসিয়ালদেরকে। আরেকটি হচ্ছে সবুজ কালারের পাসপোর্ট, যেটি বলা হয় অর্ডিনারি পাসপোর্ট। এই পাসপোর্টটি যে আবেদন করে তাকেই দেওয়া হয়। এবারে আসি এই লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট কারা পান। প্রথমত সরকারের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর স্পাউসগণ পান। সরকারের বিভিন্ন মন্ত্রী, মন্ত্রীদের স্পাউস অর্থাৎ স্বামী অথবা স্ত্রী, সরকারের সচিব, সচিবের স্বামী অথবা স্ত্রী, তারপরে সচিব সমমর্যাদার অন্য কোনো অফিসিয়াল এবং তাদের স্বামী অথবা স্ত্রী, বাংলাদেশের বিশেষ করে ফরেন সার্ভিস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে সকল ক্যাডার অফিসাররা থাকেন বা ডিপ্লোম্যাটিক অফিসাররা থাকেন তাদেরকে লাল পাসপোর্ট দেওয়া হয়। এবং বাংলাদেশের বিভিন্ন দেশে যে এম্বাসিগুলো রয়েছে সে সকল এম্বাসিতে যে সকল অফিসিয়াল কর্মরত রয়েছেন, অর্থাৎ যে সকল ডিপ্লোম্যাটিক অফিসার রয়েছেন তাদের লাল পাসপোর্ট দেওয়া হয়ে থাকে। সেই হিসেবে আমার একটি লাল পাসপোর্ট রয়েছে এবং এই পাসপোর্টটি আমি যেহেতু এম্বাসিতে পদায়ন হয়েছে আমার, তাই এই পাসপোর্টটি আমি ব্যবহার করে করে থাকি, আমারটা আমার লাল পাসপোর্ট। তো এখন এই লাল পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং হয়তোবা খুব শীঘ্রই এই পাসপোর্টটি বাতিল করা বা এই পাসপোর্টগুলো বাতিল করা হবে। অর্থাৎ যে সকল মন্ত্রী, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এমপি এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টাগণ এবং যারা যে সকল ব্যক্তি সরকারি অফিসিয়ালগণ চুক্তিভিত্তিতে নিয়োগ নিয়োজিত ছিলেন তাদেরও এই লাল পাসপোর্টগুলো বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্টকে ইস্যু করেন এইগুলি সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশে যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে সে মন্ত্রণালয়ে আগে আবেদন করতে হয়। আবেদনের প্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক পাসপোর্ট বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইস্যু করার ক্ষমতা রাখেন। যদিও এগুলি যদিও পাসপোর্টের বিষয়ে পাসপোর্ট অধিদপ্তর দেখে থাকেন, তারপরেও এগুলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি পাসপোর্ট এনরোলমেন্ট একটি শাখা রয়েছে, অর্থাৎ এখানে যে লাল পাসপোর্টগুলো করা হয় সেখান থেকেই লাল পাসপোর্টগুলোর অনুমোদন পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে থাকেন। এখন এই কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট যে সকল মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে বা হবে, সেগুলি দিয়ে কি তারা আর ভ্রমণ করতে পারবেন কিনা, বা তারা আসলে এখন এই লাল পাসপোর্ট থেকে সবুজ পাসপোর্টে যেতে পারবেন কিনা। যখন একটি পাসপোর্ট রিভোক করা হয়, বাতিল করা হয়, তখন তিনি সেই পাসপোর্ট দিয়ে আর ট্রাভেল করতে পারবেন না। তো এখন যে সকল মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট ছিল, কূটনৈতিক পাসপোর্ট ছিল, তারা এখন সবুজ পাসপোর্ট পাবেন কিনা, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে সার্কুলারে বলা, চিঠিতে বলা হয়েছে যে যখন এই লাল পাসপোর্টগুলো বাতিল করা হবে, এই লাল পাসপোর্টধারীগণ যখন সবুজ পাসপোর্ট গ্রহণ করবেন তখন তাদের এই আবেদনগুলো যাচাই বাছাই করতে হবে ভালো করে, এবং একই সাথে কমপক্ষে কয়েকটি সংস্থার গোপনীয় প্রতিবেদন নিতে হবে। যদি তাদের নামে কোনো ধরনের মামলা মোকদ্দমা থাকে তাহলে তারা আর কোনো ধরনের পাসপোর্টই পাবেন না, এবং যতক্ষণ না এই মামলা মোকদ্দমা থেকে তারা অব্যাহতি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা আর কোনো ধরনের পাসপোর্ট পাবেন না। এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যে সকল আমরা বিভিন্ন পত্রিকা দেখছি যে সকল মন্ত্রী এমপি এখন আত্মগোপনে আছেন, সো আমরা এখন নিশ্চিত হতে পারি তারা আর দেশ থেকে চলে যেতে পারবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা ইতিমধ্যে লাল পাসপোর্ট দিয়ে দেশের বাইরে চলে গেছেন, যেমন আমরা সুস্পষ্টভাবে বলতে পারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং পেপার পত্রিকার রিপোর্ট থেকে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জনাব পাপন পাপন তিনি লন্ডনে অবস্থান করছেন, এটা আমরা জানতে পেরেছি, এবং তিনি লন্ডন থেকেই বাংলাদেশের বিসিবির রেজিগনেশন লেটার দিয়েছেন। সো তিনি লাল যখন নিশ্চয়ই বিদেশে গিয়েছেন তখন এই লাল পাসপোর্ট দিয়েই বিদেশে গিয়েছেন, এবং এই লাল পাসপোর্ট তিনি এখন যেহেতু বাতিল করা হয়েছে তার এখন অবস্থান একটু সংকটাপন্ন। আরেকটি বিষয় খুব ইম্পর্টেন্ট যে লাল পাসপোর্টের সুবিধা কী, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের সুবিধা কী। প্রধানত তিনটি সুবিধা পাওয়া যায় এই কূটনৈতিক পাসপোর্ট দিয়ে। এক নম্বর সুবিধা যে বাংলাদেশের সাথে অনেক দেশের একটি চুক্তি থাকে যে তাদের কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট রয়েছে তারা বিনা ভিসায় সংশ্লিষ্ট দেশে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ ভিসা লাগবে না। কোনো কোনো দেশে এই অবস্থানের মেয়াদ ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনও হয়ে থাকে, অর্থাৎ ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন বিনা ভিসায় সংশ্লিষ্ট দেশে লাল পাসপোর্ট দিয়ে প্রবেশ করলে প্রবেশ করতে পারবেন এবং কোনো ভিসা লাগবে না।
আর দ্বিতীয় যে সুবিধা সেটি হচ্ছে যে লাল পাসপোর্ট দিয়ে যে সকল দেশে ভিসা নেওয়ার প্রয়োজন আছে, বাট লাল পাসপোর্ট দিয়ে ভিসার আবেদন করলে ভিসাটা খুব দ্রুত পাওয়া যায় এবং কোনো ধরনের সমস্যা হয় না। লাল পাসপোর্ট দিয়ে ভিসাগুলো দ্রুত পাওয়া যায়। আর তৃতীয় যে সুবিধা সেটি হচ্ছে যে যখন আপনি লাল পাসপোর্ট দিয়ে কোনো ইমিগ্রেশন ক্রস করবেন বা এয়ারপোর্টে ক্রস করবেন, আলাদা একটি লাইন থাকে বা আলাদা একটি গেট থাকে, সেখান দিয়ে কূটনৈতিক পাসপোর্টধারীগণ বা লাল পাসপোর্টধারীগণ ইজিলি সেখানে প্রবেশ করতে পারেন এবং কোনো ধরনের ঝামেলা বা হয়রানিমুক্তভাবেই তারা এই লাল পাসপোর্ট দিয়ে প্রবেশ করতে পারেন। বেসিক্যালি লাল পাসপোর্টগুলোর সুবিধা এই একটি কারণ। আরেকটি কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে সেটি হচ্ছে যে আপনার একটি লাল পাসপোর্ট রয়েছে মানে আপনার একটি নিজস্ব একটি ডিগনিটি রয়েছে, অর্থাৎ আপনার একটি একটি মর্যাদা রয়েছে। এবং কেন এই ভিসা ছাড়া এই লাল পাসপোর্ট দিয়ে প্রবেশ করার অধিকার রাখে? বিশ্বের আসলে অন্যান্য মানুষ ধরে নেওয়া হয় যারা লাল পাসপোর্ট ক্যারি করেন, অর্থাৎ ডিপ্লোম্যাটিক নর্মসে বা ডিপ্লোম্যাটিক প্র্যাকটিসে, কূটনৈতিক প্র্যাকটিসে ধরে নেওয়া হয় যারা লাল পাসপোর্ট দিয়ে বিভিন্ন দেশে প্রবেশ করেন তারা কোনো ধরনের অন্যায় করেননি বা অন্যায় করবেন না, এবং তাদের বিষয় যেহেতু সরকার তাদেরকে লাল পাসপোর্ট দিয়েছে, অতএব এই সকল ব্যক্তি সকল কিছুর সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে বা অন্যায় অপরাধ করেননি, এই বিশ্বাসে আসলে বিশ্বের বিভিন্ন দেশে এই লাল পাসপোর্টের অ্যাক্সেসটা দেওয়া হয়। তো এখন আসি যারা এই লাল পাসপোর্ট দিয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন অন্যান্য দেশে, তাদের অবস্থান কি হবে? তো এখন এই লাল পাসপোর্ট ইস্যুর যে সার্কুলার, সেই সার্কুলারটি বাংলাদেশের বিভিন্ন মিশনকে দেওয়া হবে এবং মিশনগুলোর দায়িত্ব হবে সে সকল দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাসপোর্টের নাম্বারগুলো দিয়ে অবগত করা যে এই সকল পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে। এরপরে সংশ্লিষ্ট দেশের যে নীতি পলিসি রয়েছে সেই অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত তারা সিদ্ধান্ত নেবে। যেমন বলতে পারি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ইন্ডিয়ায় অবস্থান করছেন। তো তিনি এই লাল পাসপোর্ট দিয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন বিনা ভিসায় থাকতে পারবেন। কিন্তু যেহেতু লাল পাসপোর্টটি বাতিল করা হয়েছে, এখন এই পাসপোর্টের লাল পাসপোর্ট বাতিলের বিষয়ে ইন্ডিয়ান সরকারকেও নিশ্চয় জানানো হবে বা জানিয়েছে। তখন সেহেতু তার পাসপোর্টটি এখন ইলিগাল হয়ে গেল, অর্থাৎ এটি আর কোনো বৈধ বাংলাদেশের ডকুমেন্ট না। এই ডকুমেন্ট যেহেতু বাংলাদেশের বৈধ ডকুমেন্ট না, এখন এই বিষয়ে সংশ্লিষ্ট দেশের সরকার সিদ্ধান্ত নেবেন তাদের বিষয়ে কী স্ট্যাটাস হবে, তারা কি থাকতে পারবেন নাকি তাদেরকে অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে, এটি সংশ্লিষ্ট দেশের বিষয়। বাট আমাদের বাংলাদেশের দিক থেকে সেই পাসপোর্টগুলো আর কোনো ভ্যালিড পাসপোর্ট পাসপোর্ট না। এখন যাদের হাতে লাল পাসপোর্ট রয়েছে এবং যারা এখন মামলা মোকদ্দমা রয়েছেন বা মামলা মোকদ্দমা নাই, তারা যখনই এই সবুজ পাসপোর্টের জন্য আবেদন করতে যাবেন তখনই ওনারা আসলে ধরা খাবেন। কারণটা কি যে এই লাল পাসপোর্ট বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট করতে হয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে সেগুলিকে সাবমিট করতে হয়। তো আপনার যেগুলি বাতিলের বিষয়ে যেহেতু সিস্টেমে আমাদের দেখাবে যেটা বাতিল, তখনই তিনি এই লাল পাসপোর্টের জন্য আর লাল পাসপোর্ট থাকার কারণে তিনি আর সবুজ পাসপোর্ট করতে পারবেন না। এবং যার বিরুদ্ধে এখনও মামলা মোকদ্দমা নাই, কিন্তু এখন তিনি আত্মগোপনে রয়েছেন এবং কোনোভাবে চেষ্টা করছেন যে গ্রিন পাসপোর্ট নেবেন, সবুজ গ্রিন তিনি নিতে পারবেন না। নিতে পারলেও আমাদের প্রতি যে নির্দেশনা রয়েছে আমাদের আসলে একটু যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে একটি নির্দেশনা নিতে হবে। সেই নির্দেশনার প্রেক্ষিতে হয়তোবা তিনি পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তো একটি খুব ইন্টারেস্টিং বিষয় যে আসলে যারা লাল পাসপোর্ট নিয়ে ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন তাদের বিষয়ে আমাদের আসলে সে সকল দেশ দেশের সরকার কি করবে সেটি এখন সে একটু দেখার বিষয়। তারা সে দেশে থাকতে পারবেন নাকি বিদেশে চলে আসবেন। আরেকটা বিষয় বলে রাখি যে বাংলাদেশের সাথে অনেক দেশের ইংলিশে বলা হয় এক্সট্রাডিশন ট্রিটি, অর্থাৎ আসামি বা অভিযুক্তকে ফেরত দেওয়ার যে চুক্তি, অর্থাৎ বাংলাদেশের কোনো একজন ব্যক্তি যদি এমন একটি দেশে একজন অপরাধী বা একজন অভিযুক্ত ব্যক্তি এমন একটি দেশে অবস্থান করলেন এবং এমন একটি দেশে গেলেন, সে দেশের সাথে বাংলাদেশের একটি চুক্তি রয়েছে যে এরকম যদি বাংলাদেশ কাউকে কোনো নাগরিককে ফেরত চায় তাহলে সে দেশ দিতে বাধ্য। এ ধরনের একটি চুক্তি অনেক দেশের সাথে আছে। বাংলাদেশের সাথেও দু হাজার তেরো সালে এ ধরনের একটি চুক্তি করা আছে যে বাংলাদেশ থেকে কোনো আসামি বা বাংলাদেশ থেকে এমন কোনো ব্যক্তি ইন্ডিয়া চলে গিয়েছেন, কিন্তু বাংলাদেশ যদি কখনো সে ব্যক্তিকে চায় তাহলে সে দেশ দিতে বাধ্য। একইভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো ব্যক্তি যদি অবস্থান করে এবং ইন্ডিয়া সরকার যদি সে ব্যক্তিকে চায় তাহলে এই চুক্তি মোতাবেক তাকে ফেরত দিতে হবে। তো এখন আসলে এই বিষয়গুলো দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো আরও কোনো কিছু জানতে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।